কোনো কাজে হাত দিলে যদি সারাক্ষণ সেই কাজ নিয়ে লেগে থাকা যায়, মনোযোগ দেওয়া যায়, তাহলে সেই কাজে সফলতা আসবেই। Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন ধরে শুটকি মাছ খেতে ইচ্ছে করছে, যদিও আমার একটু সর্দি লেগেছে, তখন একটু ঝাল ঝাল খেতে কিছু খেতে ইচ্ছে করে। তো শুটকি মাছ রান্না করলে প্রাচুর্য তো পালায় পালায় অবস্থা, ও ঘর থেকে বেরিয়ে যাবে, একদম সহ্য করতে পারে না। তো ও যখন স্কুলে গেছে আমি একটু শুটকি মাছ রান্না করছি, কর্তামশাইও খুব পছন্দ করে। তো শুটকি মাছে একটু হলুদ পাতা দিচ্ছি, একদম কচি হলুদ পাতা। এটা আমার শাশুড়ি মায়ের টোটকা, এতে নাকি শুটকি মাছের ফ্লেভারটা আরও ভালো লাগে। এই সুযোগে তোমাদেরকে একটু ছাদটাও দেখিয়ে দিচ্ছি। মেঘলা মেঘলা ওয়েদার, ছাদ এই সময়টা ছাদে আসলে ভীষণ ভালো লাগে। তো আমার শুটকি মাছ রান্না প্রায় হয়ে এসছে। ও যা বলছিলাম, আসলে ফেসবুক নিয়ে কাজ করছি, মন মন ভালো থাকুক বা খারাপ থাকুক, বা শরীর ভালো থাকুক বা খারাপ থাকুক, চেষ্টা করি সবসময় একটা লং ভিডিও আর তিন চারটে রিলস আর পোস্ট আপলোড করতে, এতে পেজের রিচ ভালো থাকে। তো সেভাবেই চেষ্টা করি, মন ভালো থাকলেও করি, খারাপ থাকলেও করি। তো আর করছি একটু ইলিশ মাছ। আমি আবার কাঁচা ইলিশের ঝোলটা খেতে ভীষণ ভালোবাসি, যদিও বা মাঝে সাঝে সবজি দিয়ে যদি রান্না করি, যেমন কচুর গাঁটি বা বেগুন দিয়ে রান্না করলে তখন মাছটাকে হালকা এপিট ওপিট ভেজে তারপর রান্না করে, নয়তো বা কাঁচা ইলিশের ঝোলটা বেশ ভালো লাগে। জাস্ট মশলা কষিয়ে মাছটা নুন হলুদ মেখে দিয়ে দিয়েছি, এপিট ওপিট উল্টে ঝোল দিয়ে দেবো। এই কাঁচা ইলিশের ঝোলটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি আর আমার মেয়ের সাথে দুষ্টুমি করছি। ভয়েসটা দিতে আসলে খুব কষ্ট হয়, ভিডিও এডিট করতে যত না কষ্ট, ভয়েস দিতে খুব কষ্ট হয়। তার উপরে এইদিকের ওদিকে সাউন্ড তো আছে, সব কিছু মিলিয়েই চেষ্টা করে যাচ্ছি যে সুন্দর একটা ভিডিও যাতে উপস্থাপন করতে পারি। এখন ছাদে চলে এসেছি। বিকেলবেলাটাতে ছাদে আসলে ভালো লাগে। মেয়ে যেহেতু ছাদটা অনেক বড়, মেয়ে এদিক সেদিক হাঁটাচলা করতে পারে, ও খুব খুশি হয়। ওকে একটা ডাসা পেয়ারা দিয়ে দিয়েছি। ও তো এমনিতে পেয়ারা হাতে পেয়ে খুব খুশি হয়েছে, কারণ এত বড় ফল তোকে খেতে দিই না, ওকে তো কেটে জুস করে বা টুকরো টুকরো করে দিই। তো পেয়ারাটাও কুচি কুচি করে আমার হাতে দিচ্ছে, খরগোশের মতো দুটো দাঁত উঠেছে, ওই দাঁত দিয়ে সে কামড়ে কামড়ে আমাকে দিচ্ছে পেয়ারাটা। আবার সেখান থেকে টুকরো টুকরো কুচি কুচি পেয়ারাগুলো মুখে পুড়ছে। ছাদে আসলে ওর খুব আনন্দ হয়। আজকে যেহেতু ওর পাপা বাড়ি আছে, তাই অনেকগুলো কাজ সারলাম। পুরো ঘরটা ডাস্টিং করেছি আর রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করেছি। কিছুদিন পর পর একটু ডিপ ক্লিনিং করলে মনটাই ভালো থাকে, ঘরদোর পরিষ্কার থাকলে নিজের মনটাই ভালো থাকে। সামনে প্রাচুর্য পরীক্ষা, সোমবার থেকে ওর পরীক্ষা, যখন আমি আর কোনো কাজে হাত দিতে পারবো না, ওকে নিয়েই বসতে হবে। ওর পাশে যদি না বসে থাকি ও একদম পড়াশোনা করে না। তো ছাদে এসেছি যখন একটু পেয়ারা মাখা করছি। কর্তামশাই, প্রাচুর্য, আমি, আমরা তিনজনই পেয়ারা মাখা খুব ভালোবাসি। কিচ্ছু না, জাস্ট একটু নুন লঙ্কা আর কাসুন্দি দিয়ে, এতেই খেতে দুর্দান্ত লাগে। তো এখনও পর্যন্ত কে কে আমার ভিডিও দেখছো, যারা যারা দেখছো, তোমাদের যদি এইটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করো। টাটা।